নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। দরজা বন্ধ করে ভিডিওটি দেখুন। মকর রাশি, প্রিয়জনের আসল চেহারা সামনে আসবে 10 থেকে 30শে জুন 2024। এই 20টি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? এই 20 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মকর রাশির জাতকদের জন্য এই 20 দিনে অনেক ভালো খবর নিয়ে আসতে পারে। আপনি একটি বড় সম্পত্তি পেতে পারেন বা আপনার একটি বড় সম্পত্তি ক্রয় সফল হতে পারে। আপনার নিজের ঘর তৈরি করার ইচ্ছা, যা আপনার মনে অনেক দিন ধরে চাপা ছিল, এই 20 দিনের মধ্যে পূরণ হতে পারে এবং আপনার সুখ ডানা মেলে। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে আপনার পা মাটিতে রাখুন এবং আপনার আয়কে সঠিকভাবে সামঞ্জস্য করার চেষ্টা করুন। এটিকে নষ্ট করবেন না, কারণ ভবিষ্যতে আপনার এটির প্রয়োজন হতে পারে। এই 20টি দিন কর্মজীবনের দিক থেকে অনুকূল, তবে চাকরিতে পরিবর্তন হতে পারে। যেখানে এই 20টি দিন ব্যবসায়িকদের জন্যও ভালো সাফল্য দেবে। প্রেমের সম্পর্কের তীব্রতা থাকবে। আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসবেন। সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বাড়তে থাকবে, তবে আপনি একাধিক সঙ্গীর প্রতি আকৃষ্ট হতে পারেন, যা আপনার প্রেমের সম্পর্কের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। তাই সাবধান হন এবং ধীর গতি করুন।
এই 20টি দিন বিবাহিতদের জন্যও অনুকূল হতে পারে এবং আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন এবং ভালোবাসা পাবেন। শিক্ষার্থীদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তা সত্ত্বেও তার পড়াশোনা ভালো হবে এবং সে সাফল্যও পাবে। কিছু মানসিক চাপ ভাই বোনদের কষ্ট দিতে পারে। এমন পরিস্থিতিতে তাদের সাহায্য করুন এবং ভালো ভাই বোন হওয়ার দায়িত্ব পালন করুন। আপনাকে স্বাস্থ্যের বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্য ভালো থাকতে পারে। কর্মজীবনের দিক থেকে এই 20টি দিন অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কাজে সফল হবেন। যারা বেকার তারাও চাকরি পেতে পারেন। আপনি আপনার প্রচেষ্টা এবং আপনার ব্যবসায়িক অংশীদারদের যৌথ প্রচেষ্টায় আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সফল হবেন। যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি, এই 20টি দিন আপনাকে অনেক চ্যালেঞ্জ দিতে চলেছে। এই 20 দিনে পারিবারিক স্তরে উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন, তবে এই 20টি দিন আপনার জন্য সুখের পাশাপাশি কিছু সমস্যা নিয়ে আসবে, কারণ প্রতিটি সুখের মূল্য দিতে হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই 20টি দিন শুভ। আমরা যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকাই, এই 20টি দিন আপনার জন্য সবচেয়ে অনুকূল। এই 20 দিনের প্রথমার্ধটি আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার লাভ বাড়বে এবং আপনি আপনার ব্যবসা থেকে ভালো আর্থিক লাভও পাবেন। এই 20টি দিন স্বাস্থ্যের দিক থেকে অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। চাপ উপেক্ষা করা প্রয়োজন। এটি খুব দ্রুত গতিতে তামাক এবং মদের মতো মারাত্মক মহামারীতে পরিণত হচ্ছে। এই দিনগুলিতেও কাউকে অর্থ ঋণ দেওয়ার চেষ্টা করবেন না এবং যদি প্রয়োজন হয় তবে সেই সময়কাল সম্পর্কে তিনি লিখিতভাবে এটি গ্রহণ করবেন যে সে কী পরিমাণ অর্থ পরিশোধ করবে। দূরের জায়গার আত্মীয়রা এই দিনগুলিতে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। জানালার উপর ফুল রেখে আপনার ভালোবাসা প্রকাশ করুন। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্য এই দিনগুলি চমৎকার। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন। আপনার জন্য নিজকেই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন।
এই দিনগুলিতে এই রাশিচক্রের ব্যবসায়ীদের তাদের পরিবারের সদস্যদের থেকে দূরে থাকা উচিত, যারা আপনার আর্থিক সহায়তার জন্য জিজ্ঞাসা করে এবং পরে এটি ফেরত দেয় না। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। এই দিনগুলিতে প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। সময়ের সাথে সাথে চলার সাথে আপনজনদের সময় দেওয়াও দরকার, এই কথাটা আপনি বুঝতে পারবেন। কিন্তু তবুও আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতে পারবেন না। কর্মস্থানে বদলির সম্ভাবনা রয়েছে। সংসারের ব্যয় বাড়তে পারে। সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে। এই 20 দিনের মধ্যভাগে দরকারি কাজ সেরে ফেলুন। কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে চলেছে। শত্রু ভয় বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন। শরীর খারাপের জন্য কাজের ক্ষতি হতে পারে। সন্তানের কোনো দরকারি কাজের ব্যবস্থা করতে হতে পারে। ব্যবসায়ী শুভযোগ। নতুন কোনো কাজের ব্যাপারে মনে একটু ভয় দেখা দিতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনায় লাভবান হবেন। এই 20 দিনের শেষের দিকে অর্থভাগ্য ভালো নয়। শেয়ার বাজারে বিনিয়োগ নিয়ে একটু চিন্তার কারণ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। এই 20 দিনের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। জীবিকা নিয়ে এই 20 দিনের প্রথম দিকে সমস্যা হতে পারে। শেষের দিকে একটু শান্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।